গরম পড়তেই তীব্র জল সংকটে গ্রামের বাসিন্দারা। পুকুরই একমাত্র ভরসা এই গ্রামের। চৈত্র মাস আসতে আর কটা দিন বাকি, কিন্তু এরই মাঝে জলকষ্ট তীব্র আকার ধারণ করেছে রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের মালঞ্চা গ্রামে। এই সমস্যা অবশ্য নতুন নয়, প্রত্যেক বছর সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার সাধারণ মানুষদের। ফাল্গুনের মাঝ বরাবর থেকে এই কষ্ট পোহাতে হয় গোটা গ্রামের মানুষকে, যা দুই থেকে তিন মাস পর্যন্ত অব্যাহত থাকে। চলছে রমজান মাস, তারই মাঝখানে এমনই জলকষ্টে জেরবার হচ্ছেন গ্রামের সাধারণ মানুষ। বাড়ির টিউবওয়েল থেকে সকালের দিকে সামান্য পরিমাণে জল পড়লেও বেলা বাড়তে তাও শূন্য হয়ে পড়ছে। বহু দূরান্ত থেকে পানীয় জল বয়ে আনতে হচ্ছে গ্রামবাসীদের। বাকি গৃহস্থলীর কাজকর্ম চলছে পুকুর ডোবাগুলিতেই। সাইবা খাতুন নামে এক মহিলা বলেন, বাড়িতে টিউবওয়েলের জল উঠছেই না, পুকুরই একমাত্র ভরসা। প্রত্যেক বছরই এই সমস্যা পোহাতে হয়। জল না থাকায় সমস্যা জল না থাকায় চরম সমস্যা হচ্ছে। অন্যদিকে মর্জিনা খাতুন নামে অপর এক গ্রামবাসী বললেন, একদিকে রোজা চলছে, অন্যদিকে জলের এত সমস্যা। টিউবওয়েলে জল সেভাবে পড়ছেই না, পুকুরগুলোতে জল পর্যাপ্ত নেই। অপরদিকে অপর এক গ্রামবাসী প্রদীপচন্দ্র রায় বললেন, প্রতি বছর ফাল্গুন মাস থেকে এই সমস্যা চরম আকার ধারণ করে। এই গ্রামের একশো চল্লিশটি পরিবার বর্তমানে জল কষ্টের মুখোমুখি। জল ছাড়া কোনো কাজ ঠিকভাবে করা সম্ভব নয়। মানুষের পাশাপাশি গবাদি পশুগুলো সমস্যায় পড়ছে। তবে গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন জানিয়েছেন, গত বছর জলের সমস্যা সমাধানের জন্য পঞ্চায়েত থেকে জল পাঠানো হয়েছিল। এবারও তার সমস্যার কথা শোনার পর পিএইচই দপ্তরের সঙ্গে আলোচনা করা হয়েছে। দ্রুত পঞ্চায়েতের পক্ষ থেকে জল সরবরাহ করা হবে।
হ্যাঁ, কি নাম দিদি আপনার?
আমার নাম মর্জিনা খাতুন।
কি সমস্যা হচ্ছে?
আমার জল নিয়ে খুব সমস্যা।
কি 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 প্রবলেম হচ্ছে?
জল নিয়ে কাপড় কাচতে পারি না, আমরা চান করতে পারি না, গরু ছাগলগুলাকে জল খিলাতে পারি না, গাছগুলোকে জল দিতে পারছি না, কত রকমের সমস্যা।
কেন কেন জল জল কি
জল একদম আসেই না, একদম জল আসে না টিউবওয়েল থেকে। টিউবওয়েল আছে, টিউবওয়েল আছে, পুকুরে আছে, একটু একটু করে জল, জলের দুপুরবেলা জলে ওঠে না। সকালবেলা ভোরবেলা উঠে আমরা যখন রোজা করতে উঠি তখন ভোরবেলা একটু একটু করে জল রাখি, বাচ্চাগুলোকে চান করাবো, ওটাও জল নাই। কি করে সমস্যা করবো, কষ্ট করে চলছে, কি করবো।
তাহলে কি করে চলছে?
এখন তো আমাদের রোজা, তো রোজার জন্য বেশি প্রবলেম, কত করে জল হয় এটার জন্য। জল না থাকলে কি করে বাঁচবো বল? জলেই তো এখন আমরা চাচ্ছি আমাদের ট্যাঙ্কি করে যাতে জল দিতে আসে, আমরা যাতে সকাল সন্ধ্যাবেলা রোজা ইফতার খোলাতে পারি, এটাই সমস্যা আমাদের সব।
কি চাচ্ছেন এখন? এই জলের একটা পার্মানেন্ট সলিউশন হবে।
হ্যাঁ, জলের একটা পারমিশন হোক।
দিদি, কি নাম আপনার?
পাতালি বর্মন, দক্ষিণ মালঞ্চায়।
কোথায় বাড়ি? দিদি, কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা এই তো জলের, জলের কল নাই, বড় ওই মাসাল টাসাল কিছু নাই, সরকার থেকে ব্যবস্থা নাই।
কেন বাড়িতে কল নাই?
বাড়িতে কল আছে, জল উঠছে না, এখন বন্ধ হয়ে গেছে, এখন জল নাই।
কি কেন উঠছে না?
মোটর গাড়ছি, মোটরে জল উঠছে না।
এটা উম, কখন হয় সমস্যাটা?
ফাল্গুন, চৈত, বৈশাখ তিন মাস চার মাস চলে যায়।
কোনো ব্যবস্থা নেয়নি সরকার থেকে?
নাই নাই, ওই যে নেতার কাছে বড় জলের ই মোটর টটর গাড়ছে, এখানে কিচ্ছু নেই, মালঞ্চায় কিছু নেই, নাই।
মানুষ কিছু দেয়নি? তো এ- এর আগের বারও তো শুনেছিলাম নাকি হচ্ছে ওই ড্রামে ড্রামে করে এসে জল দিয়েছে।
হুম, ড্রামে ড্রামে জল দেয়, যখন একদম টাইম শেষ তখন ওই একবার দুবার দুবার আসে, যখন সারাদিন সকাল থেকে কি খাবো, গরম ওইগুলা জলগুলা সারাদিন খেতে হচ্ছে।
জল না থাকাতে কি সমস্যা হচ্ছে?
কিছু জল চান করারই নাই, গরম লাগলো জল পাই না, ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা করছে, ঠান্ডা জল নাই, কোথায় পাবো? গরম জল খাই, বাসি জল টাসি জল ওগুলা দিয়ে রান্না করি, কি করবো?
কি চাচ্ছেন?
জল হলে ভালো হয়, জলের ব্যবস্থা কি করবো আর।
পাকাপাকি ভাবে জলের ব্যবস্থা হোক।
হুম, এই পুকুরটা না থাকলে তা কাপড় খাঁচা বাচ্চাদের স্নান করা কঠিন অবস্থা খারাপ।
উম, বাস্তবে গতবার আহ, যেটা সত্যি কথা যে জলের যে সমস্যা হয়েছিল সেটা আমি আরসিটিভির মাধ্যমেই জানতে পারি যে ওখানকার মানুষের জল সংকট রয়েছে। শোনার সাথে সাথে আপনারাও দেখেছিলেন, আহ, আমি পিএইচই ডিপার্টমেন্টের সাথে কথা বলি এবং প্রত- প্রতিদিন ওনাদের দুবেলা করে জল দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এবারও আহ, আমার বিষয়টা মাথায় ছিল, আমি কালকেও অলরেডি ফিল্ডে আমার এনএস সাহেবের সাথে কথা বলে আমি ফিল্ডে লোক পাঠিয়েছি এবং আমাদের ওইখানে টোটাল সরকারিভাবে চারখানা আহ, ব- জলের ট্যাঙ্কি আহ, আপাতত রয়েছে। তো আহ, দু- আহ, দুখানা আহ, একটু সমস্যা রয়েছে, তো সেগুলো আমি সারানোর জন্য পাঠিয়ে দিয়েছি, সেগুলো সারাচ্ছে এবং পিএইচই ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি যেন ও, আপাতত পিএইচডি যতদিন পর্যন্ত বাড়ি বাড়ি জল না পৌঁছাচ্ছে, মমতা ব্যানার্জি সর্বদা চাচ্ছে বাড়ি বাড়ি জলটা পৌঁছা, যতদিন ধরে জলটা না পৌঁছাচ্ছে ততদিন আমি আহ, কালকে জয়েন্ট সাহেবের সাথেও আমি নিজেও কথা বলেছি। না, আশা রাখছি খুব শীঘ্রই আমরা সেই পরিষেবাটা গতবারের মতো দিতে শুরু করব।
আপাতত ভাবে কি আপনারা তাহলে ওই জল নিয়ে গিয়ে দুবেলা জল যেভাবে নিয়ে যে দিয়েছিলেন সেরকমই দেবেন?
হ্যাঁ, এক একদমই তাই। আহ, গতবার যেভাবে দিয়েছিলাম আহ, ওনাদের চাহিদা তাতে মিটিয়েছিল, ঠিক এইভাবে ওনাদের চাহিদা যে- যেরকম থাকবে, এর, এখন রমজান মাস চলছে, আমরা ঠিক আহ, সেইভাবেই পবিত্র রমজান মাসও তাছাড়া কারো যেন অসুবিধা না হয় সেই জল দেওয়ার আমরা ব্যবস্থা করব।
কিন্তু এর একটা আহ, পার- মানে পাকাপাকি ব্যবস্থা আহ, কেন এখন অব্দি করা হয়নি?
আহ, মানে পার্মানেন্ট সলিউশন তো আহ, পা- হর ঘর আহ, জলের তো আমাদের একটা চলছে, আমরা প- প্রতি বাড়ি বাড়ি জলের ব্যবস্থা সরকার আহ, নিশ্চিত আহ, বাড়ি বাড়ি যেন জল হয় তার জন্য তৎপর এবং আমরা প্রচণ্ডভাবে চেষ্টা করছি ওই এরিয়ার বামনগ্রাম থেকে জল সাপ্লাই হবে, তার পিএইচডির যে আহ, আহ, মূল কাঠামো সেটাও আহ, প্রায় তৈরির দিকে, আমরা উম, যত দ্রুত আহ, পৌঁছানো যায় তার চেষ্টা করতেছি।
Permanent solution.
আর এমনি স্বাভাবিকভাবে চারটি জলের ব্যবস্থা রয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখ।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.